Bhatpara BJP নেতার গাড়ি লক্ষ্য করে 6 রাউন্ড গুলি চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ করেছেন arjun sing. রাজ্য বিজেপির 12 ঘন্টার বন্ধের মধ্যেই bjp নেতা প্রিয়াঙ্কা পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে আক্রান্ত দুই ব্যক্তিকে দেখতে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun sing, ভাটপাড়ার বিধায়ক পবন সিং সহ অন্যান্য bjp কর্মীরা।
গাড়িতে ফায়ার করেছে, রবি সিংকে গুলি লেগেছে ও আরেকটা ছেলেকে গুলি লেগেছে। গাড়িতে ব্যাপকভাবে গুলিবাজি হয়েছে, বম চলেছে। আর সব এরা পুলিশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে।
বলছি যে পুলিশ কোথায় ছিল তাহলে?
পুলিশ তৃণমূলের তাবেদারি করছে, আর কোথায় থাকবে? এ কতদিন আর দালালি চলবে? শেষ হয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
এখানে এখন ফার্স্ট এড করাচ্ছি, তারপর এখান থেকে নিয়ে যাব আমরা।
সামান্য একটা মাত্র একটা বন্ধের ডাক দিয়েছেন আপনারা, তার জন্য রক্তাক্ত হতে হচ্ছে।
রক্তাক্ত মানে কি, ওপেন firing হচ্ছে গাড়িতে, 6 রাউন্ড গুলি চলেছে, 6 রাউন্ড গুলি চলেছে, প্রায় 7-8 খানা বম চলেছে।
বড় গুলি চলেছে।
রবি সিংকে গুলি লেগেছে না বম লেগেছে বুঝাই যাচ্ছে না, অত রক্ত ঝরছে ওর।
কজন ঘায়ল হয়েছে বোমায়?
দুজন উন্ডেড হয়েছে, একটা ড্রাইভার গুলি লেগেছে, এখান থেকে গুলি বেরিয়ে গেছে, দেখুন গাড়িতেও রক্ত লেগে আছে। আর রবি সিং আর প্রিয়াঙ্কু পান্ডে এদের গুলি লেগেছে।
Bureau report, Onkar Bangla.